আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন হাটে প্রচুর কাদা বৃষ্টি, কারণ কিছুক্ষণ আগে একটা লম্বা টাইম বৃষ্টি হয়েছে সকাল থেকে। এখন মূলত হাটের দুপুর, গরু উঠেছে মোটামুটি, কিন্তু হাটে ব্যাপারী ভাইয়েরা দাবি করছে যে কোনো ক্রেতা নেই, গরুর দরদাম হচ্ছে না। তো দুই হাজার পঁচিশ কুরবানির বাজার কেমন যাচ্ছে সেই তথ্যটা দিব। ব্যাপারীরা বলছে বাজার ভালো যাচ্ছে না, কারণ হাটে প্রচুর বৃষ্টি হয়েছে, ক্রেতা নামেনি। তো চলুন আমরা কথা বলি, দরদাম জানাই আপনাদেরকে ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাট থেকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে চলে আসছে এই যে এইদিকে একটা গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছি।
একদম তো বৃষ্টি কাদায় নাজেহাল অবস্থা। গরু কতগুলো আছে?
গরু আজকে দুটো আনেছি ভাই, ওই পাশে একটা আছে একটা।
দুইটা, আরেকটা কই? আচ্ছা আচ্ছা, সামনে একটা আছে, এখানে একটা আছে। তো কেমন দেখছেন ভাই বাজার?
বাজারে আজকে তো এখনো খদ্দের বাদই দেখছি না, না না,
কোনো খদ্দেরই নেই, দরদাম হচ্ছে না, এখনো কোনো দরদামই হয়নি হাটের মাঝপথে।
দর দাম এখনো কেউ কইনি ভাই, না।
এই গরুটা কি জাতের গরু?
এটা সাইওয়াল।
শাহিওয়াল জাতের গরু। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বেশ লাফাচ্ছে ঝাঁপাচ্ছে। দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী গরু। গরুর কিনা বেচা চলছে, গরু আছে প্রচুর কিন্তু কোনো ক্রেতা নেই। আচ্ছা ভাই, তো গরুটা চাচ্ছেন কত?
এগুলো দাম চাচ্ছে দুশো তিরিশ ভাই, তিরিশ।
দুইশো। গোস্ত কেমন কি হবে?
ও সাড়ে ছ মন হইব।
সাড়ে ছয় মণ। শুনলেন দর্শক বন্ধুরা, তাহলে তো বাজার হিসেবে তাও দাম বেশি বলছেন ভাই,
দাম কয় আশি ভাঙতি কয়, সত্তর পঁচাত্তর, সত্তর পঁচাত্তর দাম হয় একশো।
আশি ভাঙতে বলে তাই তো? কত কত? সত্তর পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এক লাখ সত্তর পঁচাত্তর হাজার টাকা এই যে গরুটা দাম হচ্ছে। কি একটা অবস্থা বৃষ্টিতে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গরু, জানাচ্ছি বৃষ্টির মধ্যে গরুর দরদাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সাইডে একটা লাল গরু। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কোন জায়গা থেকে আসছেন?
কোটচাঁদপুর থেকে।
কোটচাঁদপুর থেকে, পুড়োপাড়ার হাটে।
হ্যাঁ, পুড়োপাড়া হাটে।
তো গরু কতগুলো নিয়ে আসছেন আপনি?
গরু নিয়ে আসি, সাইডে নিয়ে আসি,
চারটা, এখানে একটা বাদ বাকিগুলা।
আর ওদিকে আছে
আচ্ছা আচ্ছা, ওই সাইডে আছে, আমরা আছি। যেহেতু একটু বৃষ্টি হচ্ছে সাইডে, মোটামুটি অনেক সময় ধরেই বৃষ্টি হচ্ছে, হঠাৎ হাটে বৃষ্টি। তো এই গরুটা কি জাতের গরু? কি জাতের গরু এটা?
পাকিস্তান।
পাকিস্তানি। চাচ্ছেন কত?
আঠাশ হাজার,
কত? আঠাশ?
একশো আঠাশ,
একশো আঠাশ। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ আঠাশ হাজার টাকা চাচ্ছে। তো কেমন কি দেখছেন বাজার পরিস্থিতি?
পনেরো হাজার বলছে।
পনেরো হাজার। আর এমনি হাটের কি অবস্থা দেখছেন?
হাট ভালো নয়,
হাট ভালো না, কারণ কি?
বৃষ্টিতে।
বৃষ্টিতে হাট ভালো না। দেখলেন দর্শক বন্ধুরা, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী এই যে গরুটা এক লাখ পনেরো হাজার বলতেছে, কথাবার্তা চলছে। পনেরো পনেরো, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। বৃষ্টির ভিতরে গরুর কিনা বেচা চলছে। ভাইজান, এটা কেমন কি চাচ্ছেন?
আরে চাচ্ছি বিয়াল্লিশ, এক লাখ বিয়াল্লিশ।
কত? বিয়াল্লিশ। এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা চাওয়া দাম। তো কেমন দেখছেন বাজার?
বাজার কানে বাজার ভালো না,
বাজার ভালো না, বাজার ভালো না,
বাজারে কানছি।
সবার মুখে একই কথা, বাজার ভালো না।
বাজার শেষ।
তো কত হলে বিক্রি করবেন ভাই?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
তেত্রিশ হলে ব্যস্ত পান, এক লাখ তেত্রিশ।
কত? তেত্রিশ। গোস্ত কেমন কি হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, গোস্ত প্রায় পাঁচ মণ হবে।
প্রায় পাঁচ মণ হবে। দর্শক বন্ধুরা শুনলেন, এই যে গরুটা এক লাখ তেত্রিশ হলে বিক্রি হবে। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম।
ও হো,
যে সামনে একটা লাল গরু। ভালো আছেন চাচা?
ভালো।
তো কি অবস্থা বাজারের?
বাজারের পরিস্থিতি ভালো না,
বাজারের পরিস্থিতি ভালো না। ক্রেতা কেমন?
ক্রেতা কই, ক্রেতা নেই তো।
গরু আছে, ক্রেতা নেই।
ও হ্যাঁ, গরু আছে, ক্রেতা নেই।
গরু আছে, দেখতে পাচ্ছেন চারি সাইডে গরু, কিন্তু ক্রেতা নেই। হাটে হঠাৎ বৃষ্টি। তো গরুটা কি জাতের? পাকিস্তানি। শুনলেন দর্শক বন্ধুরা, পাকিস্তানি জাতের গরু দেখতে পাচ্ছেন। একটু দেখানোর চেষ্টা করছি ফাঁকায় থেকে, দাম জানানোর চেষ্টা করছি। তো এই গরুটা কত চাচ্ছেন?
আমার চাইছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত হলে বিক্রি করবেন?
পঞ্চান্ন, একশো।
কত? পঞ্চান্ন। আর চাচ্ছেন এক লাখ পঁয়ষট্টি। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে, এক লাখ পঞ্চান্ন হলে বিক্রি হবে। দেখাচ্ছি, দাম জানাচ্ছি। গরুর কিনা বেচা চলছে। ভাই, এটা কত চাচ্ছেন?
এক লাখ বত্রিশ ভাই।
এক লাখ কেমন কি দেখছেন বাজার?
বত্রিশ। বাজার ভালো না ভাই, বেচা কিনা নেই কোনো।
সবার মুখে একই কথা, বাজার ভালো না, ক্রেতা নেই হাটে। তো কি মনে হচ্ছে ভাই, কুরবানির বাজার কেমন যাবে?
ভালো যাবে না ভাই, ভালো যাবে না, অবস্থা খুব।
ভালো যাবে না। এই গরুটা কি জাতের?
এটা কুরাজ ভাই, এক লাখ বত্রিশ, বিক্রি এক লাখ পঁচিশ।
ক্রস। কত যাচ্ছেন? বিক্রি দাম? শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ পঁচিশ হাজার টাকা হলে বিক্রি করবে। একটু দেখে শুনে দরদাম করে কিনবেন। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। গরুর কিনা বেচা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী গরুগুলো।